গাছে থোকায় থোকায় ঝুলছে আঙুরের বাঁধিগুলো। বলছিলাম Faridpur জেলার অন্তর্গত শোভারামপুর ইউনিয়নের তরুণ উদ্যোক্তা ফজলে রাব্বির কথা, যিনি প্রথম বছরেই আঙুর চাষ করলে ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন। ফজলে রাব্বি মাত্র 70% জমি লিজ নিয়ে পরীক্ষামূলকভাবে এই আঙুর চাষ করেছেন। তার প্রতিষ্ঠানের নাম হচ্ছে থ্রি স্টার গ্রিন। তার বাগানে রয়েছে Baikonur, Dixon, Fantasy seedless, Naru seedless, Marcel Foras ইত্যাদি।
প্রায় একেবারে বড় ছানা, এইটা কয়েক কেজি হবে, প্রায় 2 কেজি হয়ে যাবে এখানে যেটা আছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সেই ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন যে Faridpur এর শোভারামপুরে একজন ফজলে রাব্বি ভাই আঙুর চাষ করে হইচই ফেলে দিয়েছে। সেই আঙুর বাগানেই কিন্তু আমরা এই মুহূর্তে উপস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এখনো পরিপক্ক হয়নি, ছোট ছোট রয়েছে। আজকে আমি প্রায় 50 থেকে 60 কিলো রান করে এখানে এসেছি আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য, এই আঙুর বাগানটা দেখানোর জন্য। যদিও রাব্বি ভাইকে পাইনি, তারপর আমি চেষ্টা করব পুরো বাগানটা আপনাদের একটু ঘুরিয়ে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রায় রং চলে আসছে, এই যে কালারটা চলে আসছে, এই যে এটাও খুবই মিষ্টি এবং 12 মাসি। এটার নামটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান্টাসি, এরকম একটা নাম। এটা কতদিনে আসে ভাই?
এটা আমাদের গাছের বয়স 1 বছর।
এক বছর।
এক বছরে মোটামুটি ফল।
এটা দেখা পারেন একেবারে এই যে এটা হচ্ছে আঙুর ছোট ছোট যেটা আসছে ফুল, আর তারপরে এখান থেকে কিন্তু আপনার মূল ফলটা চলে আসবে।
এখানে ফুল সেট হচ্ছে।
তো ওনার একটা নার্সারি, নার্সারিটার নাম কি?
নার্সারিটার নাম হচ্ছে 3 star green garden.
Three star green garden. আপনারা বিভিন্ন জাতের বিশেষ করে ফল জাতীয় গাছ সেল দিয়ে থাকেন।
জি জি, ফল জাতীয়। আমাদের এখানে কমলা, মালটা এগুলা এবং আনার আছে আর আঙ্গুর, এগুলা নিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো পুরো এই যে বাগানটা যারা দেখতে আসবেন তাদের লোকেশনটা আমি আরো একবার বলে দিই। এটা হচ্ছে Faridpur জেলা শোভারামপুর ইউনিয়ন, একেবারে রাজবাড়ি রাস্তার থেকে আপনি কারো কাছে বললেই হয়তো দেখিয়ে দেবে। এই যে পুরো এই পুরো বাগানটার বয়স কতদিন ভাই?
1 বছর,
এক বছর। এক বছরের ভিতরে এরকম সেট হয়ে গেছে।
এক বছরের ভিতরে ফল এগুলো যদি শেষ হয়ে গেছে, সবগুলো একটা অনেক ফল। আপনার ওই পাশে আছে ম্যাঙ্গো মিল।
কয়েকটা জাত আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আঙুরটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ম্যাঙ্গোবিন, তাই তো?
ম্যাঙ্গো মিল। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা ছিঁড়ার চেষ্টা করি, যদিও পরিপক্ক হয়নি। বিসমিল্লাহ। এটা যদিও পরিপক্ক হয়নি, পরিপক্ক হইলে হয়তো একটু মিষ্টি হইতে পারে। এখন একটু টক টক লাগতেছে, হয়তো পরিপক্ক হলে, পুরো পরিপক্ক হলে এটা মিষ্টি হবে। তো পুরো বিষয়টা হচ্ছে আপনারা যারা চারা নিতে চান তারা কিন্তু এখানে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কোনো সাইট থাকলে আমি দিয়ে দিব পরবর্তী। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পরিপক্ক প্রায় হয়ে গেছে, এগুলো হালকা পরিপক্ক। এটা হচ্ছে 12 মাসি ফল ভাই, 12 মাসি ধরে, 12 মাসি ধরে।
হ্যাঁ হ্যাঁ, এটা 12 মাসেই ধরে।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একেবারে গাছের।
এখানে কিছু কালার আসতেছে।
সচরাচর আমাদের Faridpur এর এদিকে হচ্ছে আঙুর চাষ খুবই কম, খুবই কম বলা চলে।
আরে একটা বাঁচবে না।
এই বেটা আস্তে আস্তে
রিল্যাক্সে রাখ।
ওই গাছ ভাঙবো
না মনে তারা।
ভাই জোশ। এই যে এটি নে, এটি নে। ওটি দেখ কি নাম, ক্যাকটাস।